কোথা থেকে আসছিলেন ভাইয়া?
ভাই তাল গাছে।
তালগাছি থেকে।
জি ভাই।
আচ্ছা ভাইয়া, একটা তথ্য আপনার কাছে জানি, তালগাছি আর এই সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট কোথায় একটু দামের পার্থক্য আপনার কাছে একটু বলেন তো দাদা ভাই, কোথায় বেশি কোথায় কম?
ওই পার্থক্য শোনা ভাই, ভাই ভালো করে বুঝছেন ভাই, সবসময় দাম আছে ভাই, যেখানে যান আপনি।
তার মানে যেগুলো ভালো জাতের গরু এগুলা সব হাটেই দাম পাওয়া যায়।
জি ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 95,000 টাকার শাহিওয়াল বাচ্চা, দেখেন কোয়ালিটি ফুল ব্রাহ্মা। আচ্ছা, শাহিওয়ালের মধ্যে ভালো পার্সেন্টেজের ব্রাহ্মা না। তো কাকা আজকে কেমন দাম বলে কাকা আজকে? 80-85। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। কৃষকের কৃষিচিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে, এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট। আজ 2 নভেম্বর 2025 রোজ রবিবার। আমরা সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী ষাঁড় গরু, ষাঁড় বাছুর গরুগুলো কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে সেটি তুলে ধরার চেষ্টা করব। আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা চলুন আমাদের সাথে কথা না বাড়িয়ে হাটে ঢুকবো এবং গরুর দাম জানাবো আজকে বাজার পরিস্থিতি কেমন। দেখেন বেশ সুন্দর একটি গরু, দেখি কত দাম চাচ্ছে একটু ধারণা দেই।
তাই তো হবে, হাতে গরু কেনা লাগবে।
ভাই কত চাইছেন?
দাম চাইতেছি ভাই 66।
66 কয় চাইছেন?
না চাচ্ছি
কত বললো ভাইয়েরা?
55 বলে ভাই।
55,000 টাকা দাম দেয়। দর্শক 66,000 টাকা চাওয়া দাম, 55,000 টাকা দাম বলতেছে বোয়ালিয়া গরুর হাট থেকে। দেখি আমরা আপনাদেরকে এই পাশের এক জোড়া ষাঁড় গরু এই পাশে আছে, দেখি ভাইরা কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। দুটি কিন্তু একই রকম দেখতে। দেখি বাছুরটার দাম চাই কত। ভাইয়া কত চাইছেন?
চাইতে ভাই 62।
62। দাঁত হয়েছে কি ভাই?
হ্যাঁ দাঁত হয়েছে,
দাঁত হয়েছে দুইটা, দুই দাঁতের গরু 62,000 দাম চাচ্ছে। আজকে কত দাম দিতেছে ভাইয়া?
দাম নাই 50 52।
50 থেকে 52। দর্শক দেখেন একদম পিওর দেশি গরু, 50 থেকে 52,000 টাকা দাম দিতেছে। তো আজকে বাজারটা কেমন পাইলেন ভাইয়া?
বাজার আছে মোটামুটি। হ্যাঁ মোটামুটি আছে।
মোটামুটি আছে। আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম 7টা, 5টা হয়েছে,
বেচা বিক্রি কয়টা হয়েছে? মাশাআল্লাহ, আর দুইটা আছে।
2টা আছে।
ভাই এটা কত? এটা? হ্যাঁ
ওটাও আপনার ওই 55 56 দাম চাই, 45 46 কয়।
দর্শক এটাও কিন্তু 55-56 হাজার টাকা চাওয়া দাম, 45-46 হাজার টাকা দাম বলতেছে। আমাদেরকে ভাই ধারণা দিতেছে। দেখেন দুটা কিন্তু আসলেই দেখতে প্রায় সেম সেমই লাগে। আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই পাশের বেশ কয়েকটি গরু দামাদামি হচ্ছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করব, দেখি কেমন দাম চাচ্ছে।
এটা কত চাইছিলেন ভাই?
এটা দাম চাইতেছি 65,
কেমন দাম বলতেছে?
দাম কইতেছে 53, 55,
65 চাওয়া, 53 54 দাম বলে।
হ্যাঁ 54 দাম বলে।
দর্শক দেখেন, 65 চাওয়া, 53 55 দাম বলতেছে। দাঁত হইছে কি ভাই?
না, দাঁতে নাই।
দাঁতে নাই।
না,
আজকে বাজারটা কেমন ভাই?
আজকে বাজার বেশি ভালো না।
ভালো না?
না, বাজারটা গরু নিয়েছিলাম আমি 4টা, 3টে বিক্রি করছি, একটা আছে।
কয়টা নিয়ে আসছিলেন ভাই? বেচা বিক্রি করছেন? তাহলে তো বাজার ভালো ভাই, যেহেতু তিনটা বিক্রি করছেন, বাজার খারাপ হলে তো বিক্রি করতে পারতেন না।
মোটামুটি ভালোই বেচছি, 3টে বিক্রি, এটাও বিক্রি হয়ে যাবে।
হয়ে যাবে, চাহিদা আছে না?
হ্যাঁ, চাহিদা আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে। দেখি এই পাশে একটি ক্রস গরু, দেখেন অনেক কিন্তু লম্বা গরুটা, দেখি কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কি দাম টাম বলতেছেন? কত টাকা দাম দিলেন ভাইয়া গরুটার?
দাম দিলে বলে 55,000।
55,000। দর্শক দেখেন, এই গরুটা কিন্তু ভাইয়েরা 55,000 টাকা দাম দিল। ভাই কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি আছি ভাই টাঙ্গাইল থেকে,
টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল কোন জায়গা থেকে আসছেন ভাই?
ধনবাড়ি।
টাঙ্গাইল ধনবাড়ি। টাঙ্গাইলের হাটে বিক্রি করেন তাই না? আচ্ছা, আজকে বাজারটা আসলে কেমন ভাই?
বাজার ভালো ভাই, না সরা না, বাজার ভালো, মিডিয়াম মিডিয়াম।
বেশি চড়া? মিডিয়াম কিনা যায় তো না?
জি ভাই।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের ভাইরা টাঙ্গাইল থেকে আসছে, ধনবাড়ি থেকে সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাটে গরু কেনার জন্য। এখান থেকে কিন্তু তারা কিনে আমাদের ওই টাঙ্গাইলের বিভিন্ন হাটে বিক্রি করে। তো দেখি আমরা আপনাদেরকে এই পাশের একটি দেশি গরু দেখি একটু দাম জানাই। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাইছেন? 65 চাওয়া, 65,000 টাকা ভাই দাম চাচ্ছে। দেখেন গরুটা একদম পিওর কিন্তু দেশি গরু। ভাই কত দাম পাইলেন আজকে? 52 53। দর্শক 52 থেকে 53 হাজার টাকা ভাই দাম পাইলো গরুটার। গরুটা কিন্তু দেখতে বেশ সুন্দর। দেখি আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু দেখাবো। দেখি চাচা কত দাম চাচ্ছে। কাকা এটা কি জাতের? দেশি?
হ্যাঁ, দেশাল Sahiwal আছে।
দেশাল না? কত দাম চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি 56।
56,000।
56,000।
কত টাকা আজকে দাম দিতেছে কাকা?
46, 47।
46 থেকে 47। দর্শক দেখেন 46 থেকে 47 হাজার টাকা আজকে চাচা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে আজকে সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে হাতে ধরা কিছু গরুর দাম, সিঙ্গেল সিঙ্গেল গরুর দাম জানানোর চেষ্টা করব, লটে না, কারণ লটের গরু অনেকেই দেখতে পছন্দ করেন না। তো লটের গরু আসলে দেখাও যায় না, গরুটার মাপও বোঝা যায় না, দামও অনেক ক্ষেত্রে বোঝা যায় না। সেজন্য কিন্তু আমরা সিঙ্গেল গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশের একটি সুন্দর একটি গরু আছে। ভাইয়া কত চাওয়া এটা ভাই প্রথমটা?
জোড়া। দর্শক 1,05,000 টাকা দাম চাচ্ছে এই জোড়াটার। আগে আমরা আপনাদেরকে গরুগুলো দেখাই ভালো করে। দেখেন 1,05,000 টাকা দাম চাচ্ছে। দেখি আজকে ধারণা দিব ভাই কত দাম পাইছে। ভাই আজকে কেমন দাম বলতেছে ভাইয়া?
দাম করছে 85 90।
85 থেকে 90 হাজার। দর্শক দেখেন এক জোড়া সার 85 থেকে 90 হাজার পাইছে। ভাই কয়টা নিয়ে আসছিলেন?
আনছি 7টা, 5টা বেচছি।
বেচা বিক্রি করছেন? এই দুইটা আছে। বাজারটা কেমন পাইলেন দাদা?
ভালো ভাই,
ভালো আছে মাশাআল্লাহ। দর্শক ভাইরা কিন্তু 7টা গরু নিয়ে আসছিল, তার 5টা গরু বিক্রি করছে আর এই দুইটা আছে। ভাই বলতেছে বাজার মোটামুটি ভালো। আমি আপনাদেরকে আসলে তথ্য দিব, এই গরুর দাম কিন্তু এরকম থাকবে না, এখন যে দাম পাইতেছেন আরও সামনে কিছু গরুর দাম বাড়ার সম্ভাবনা আছে। দেখি এই জোড়াটার ভাইরা কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাইয়া জোড়া কত বড় ভাই? হ্যাঁ 1,30,000। দর্শক 1,30,000 টাকা এই জোড়াটার দাম চাইছে ভাই। দুটি কিন্তু শাহিওয়াল বাচ্চা। ভাই আজকে কেমন দাম দিতেছে দাদা ভাই? 110 থেকে 15। দর্শক ভাই আমাদেরকে ধারণা দিল 110 থেকে 15 হাজার টাকা দাম বলতেছে। তারপরে আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি সুন্দর গরু আছে, দেখি কত দাম চাচ্ছে। ভাইয়া জোড়া কত দাদা ভাই?
ভাই জোড়া দাম চা 25।
125। দুটা কিন্তু শাহিওয়াল বাচ্চা, খুবই ভালো পার্সেন্টেজের। দেখেন এই বাচ্চাটা কিন্তু বেশি ভালো। 1,25,000 দাম চাওয়া জোড়াটার। খুব সুন্দর বাছুর। আর এটা একটু দেশালের মধ্যে আর কি, ওই বাছুরটার মান ভালো আর কি। ভাইয়া জোড়াটা কেমন দাম দিতেছে ভাইয়া?
ভাই জোড়া দাম তো শোনা ভাই 15,000।
15 দেয়। টার্গেট কেমন দাদা?
ভাই দেখা যায় যে আর 2-1 হাজার হলে শোনা ভাই দিয়ে দেবো ভাই।
আচ্ছা 15 চাচ্ছে বলে আর কি, 2-1 হাজার উপরে হলে বিক্রির নিয়ত, তাই না ভাই?
জি ভাইয়া।
অসংখ্য ধন্যবাদ। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
ভাই 5টা আনছিলাম ভাই।
কয়টা বিক্রি হয়েছে?
ভাই 3টে বিক্রি হয়েছে।
এই দুইটা আছে।
জি ভাই দুইটাই আছে।
কোথা থেকে আসছিলেন ভাইয়া?
ভাই তাল গাছে।
তালগাছি থেকে।
জি ভাই।
আচ্ছা ভাইয়া একটা তথ্য আপনার কাছে জানি, তালগাছি আর এই সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট কোথায় একটু দামের পার্থক্য আপনার কাছে একটু বলেন তো দাদা ভাই, কোথায় বেশি কোথায় কম?
ওই পার্থক্য শোনা ভাই, ভাই ভালো করে বুঝছেন ভাই, সবসময় দাম আছে ভাই, যেখানে যান আপনি।
তার মানে যেগুলা ভালো জাতের গরু এগুলা সব হাটেই দাম পাওয়া যায়।
জি ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তার মানে বাজার তুলনায় কোনো জায়গায় কম বেশি না, সেম সেম।
ভাই আছে ভাই, তাও একটু বাজার একটু বাড়ি খাওয়া ভাই, বাজার মানে ডিল, মানে সব জায়গায় একটু ভাই বাজারে ডিল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ভাই আমার নাম্বারটা রেখে দেন, নাম্বারটা রেখে দেন।
আচ্ছা আচ্ছা, আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাইয়া।
জি ভাই 01311 43 60 12 60।
হ্যাঁ 43 12 60। নাম কি ভাই?
আবার এড়িয়ে যাউন।
রেজাউল ভাই। আপনারা তো তালগাছি হাটেও খোঁজ করলে পাবে।
জি ভাইয়া।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের বোয়ালিয়া গরুর হাট থেকে খামার উপযোগী মাঝারি সাইজের ছোট সাইজের কিছু ষাঁড় বাছুর গরুগুলা কি সকল দাম চাচ্ছে। ভাইয়া জোড়াটা কত চাইছেন ভাই? 1,10,000। ভাই দাম চাচ্ছে 1,10,000 টাকা এই জোড়াটার। তো ভাই এগুলা কি জাতের, শাহিওয়াল না দেশি ভাই? শাহিওয়াল। কেমন দাম বলে আজকে ভাইয়া?
85 86।
85 থেকে 86 হাজার। দর্শক দেখেন ভাই কিন্তু 85 থেকে 86 হাজার টাকা দাম পাইতেছে। আমাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলো ভাই। হাট সেরা একটি সুন্দর গরু দেখাবো, দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন একটি বাছুর। চাচা এটা কিনলেন? বেচবেন? কত চাচ্ছেন কাকা? 95,000 টাকার শাহিওয়াল বাচ্চা। দেখেন কোয়ালিটি ফুল ব্রাহ্মা। আচ্ছা, শাহিওয়ালের মধ্যে ভালো পার্সেন্টেজের ব্রাহ্মা না। তো কাকা আজকে কেমন দাম বলে কাকা আজকে? 80-85। কোথা থেকে আসছিলেন কাকা? তালগাছি থেকে। কয়টা নিয়ে আসছিলেন বাবাজি? তিনটা। বেচা বিক্রি করছেন? দুইটা বেচছেন আর একটা আছে। দর্শক বাছুরটা কিন্তু খুবই ভালো পার্সেন্টেজের, দেখেন 80-85 হাজার টাকা দাম পাইতেছে। দেখি এই পাশে ভাইরাও বাছুরটা দেখবে। একটি পাকড়া গরু আছে, পাকড়া গরুটার কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। দেখি পাকড়া গরু কিন্তু আসলে দেখতে খুবই সুন্দর, দামের একটু আইডিয়া নিব। কাকা পাকড়াটা কত দাম চাচ্ছেন?
দাম থেকে 80,000।
80,000। দর্শক চাওয়া দাম 80,000। আমার কাছে কিন্তু ব্যক্তিগতভাবে পাকড়া গরু খুবই ভালো লাগে। কার কার কাছে পাকড়া গরু পছন্দ হয় অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। চাচা আজকে কেমন দাম বলতেছে?
70 72।
70ও বলে 72ও বলে।
হ্যাঁ।
দর্শক 70 থেকে 72 হাজার টাকা দাম পাইতেছে কাকা। এই পাশে একটি উঁচা লম্বা একটি শুকনো ষাঁড় গরু, দেখি কেমন দাম চাচ্ছে। বাছুরটা কিন্তু কোয়ালিটি ভালো। ভাই কত চাচ্ছেন?
95।
95,000। দেখেন 95,000 টাকা দাম চাচ্ছে চাচা।
গা ভালো।
হ্যাঁ একদম পাতলা চামড়া না? চাচা কেমন দাম বলতেছে?
75 80।
75ও বলে 80 বলে। টার্গেট কেমন?
পঁচাশি দিতে এলাম না।
৮৫ হলে বেচতেন। বাছুরটা কিন্তু খুবই ভালো। ৮৫,০০০ টাকা হইলে বাছুরটা কিন্তু বিক্রি করতে চায় ভাই। খুব ভালো কোয়ালিটির। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাটে খামার উপযোগী ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশের সুন্দর একটি ষাঁড়, দেখি কেমন দাম চাচ্ছে ভাইয়া। ভাই কত চাইছেন?
গরুর দাম তো দিতে 1,15,000।
১,১৫,০০০। মনে হয় দাঁত হয় নাই।
দাঁত হয় নাই।
কেমন দাম বলতেছে ভাই?
দাম কয় 94, 96 এরকম দাম।
৯৪ থেকে ৯৬। দর্শক দেখেন ৯৪,০০০ ৯৬,০০০ এরকম ভাই দাম পায়। গরুটা কিন্তু আসলেই দেখতে খুবই সুন্দর। ভাই কত হইলে বিক্রি করার নিয়ত ছিল ভাই?
105 হলে বিক্রি করতাম।
১০৫। পালের গরু না ব্যবসার?
পালের গরু, পালের গরু।
পালের গরু। কোথা থেকে আসছিলেন দাদা?
সিরাজগঞ্জ ছাতিয়ানতলি,
কড্ডার মোড়।
কড্ডার মোড়ে পরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক ভাইরা কিন্তু কড্ডার মোড় থেকে আসছিল, এখান থেকে কিন্তু অনেক দূর, প্রায় ৮-১০ কিলো, তাই না ভাই?
বেশি।
বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বোয়ালিয়া গরুর হাটে সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করলাম। এই ষাঁড় গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকের উল্লাপাড়া বোয়ালিয়া গরুর হাট থেকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।